বিসমিল্লাহান আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির পঞ্চম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের সম্মানিত সভাপতি রহমান মঞ্জু মঞ্চে উপস্থিত এবং আমার সামনে উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত বিভিন্ন শ্রেণী বিশিষ্ট এবং উপস্থিত এব পার্টির সর্বস্তরের নেতা কর্মী সমর্থকদের দলের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে জানায় আন্তরিক শুভেচ্ছা প্রিয় উপস্থিতিবৃন্দ স্বৈরাচার বা ফ্যাসিবাদী শাসন আমলে আত্মপ্রকাশের পর এব পার্টি আজই প্রথমবারের মতন ফ্যাসিবাদ মুক্ত একটি পরিবেশে প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করছে একটি গণতান্ত্রিক রাজনৈতিক দলের জন্য অবশ্যই এটি একটি একটি প্রত্যাশিত পরিস্থিতি রাজনৈতিক দল হিসাবে আপনারা আমাদেরকে দলীয় এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছেন আপনাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এটি অবশ্যই একটি ইতিবাচক রাজনৈতিক সংস্কৃতি আপনাদের দলের আদর্শ লক্ষ্য কর্মসূচি এবং আমাদের দলের আদর্শ লক্ষ্য কর্মসূচির মধ্যে স্বাভাবিকভাবেই ভিন্নতা রয়েছে এবং এ কারণেই আপনারা পৃথক একটি দল করেছেন একইভাবে আরো অনেকগুলো রাজনৈতিক দল রয়েছে বাংলাদেশে যাদের নেতৃবৃন্দ আজ আমাদের সামনে উপস্থিত আছেন না যে দলগুলো আমরা একসাথে ফ্যাসিবাদী বিরোধী আন্দোলনে গণতন্ত্রের পক্ষের আমরা রাজপথে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছি ফ্যাসিবাদী পতনের শাসনের পতনের পর নতুন করে এ পর্যন্ত আরো কমপক্ষে পঁচিশটি রাজনৈতিক নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করেছে রাজনীতির ময়দানে আমরা তাদেরকে স্বাগত জানাই গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলগুলোর মধ্যে রাজনৈতিক আদর্শের ভিন্নতা থাকতে পারে তবে আমি বিশ্বাস করি দেশের স্বার্থের প্রশ্নে বাংলাদেশের পক্ষের প্রত্যেকটি রাজনৈতিক দলের অবস্থান এক এবং অভিন্ন উদ্দেশ্য এবং গন্তব্য এক এবং অভিন্ন কি সেটি সেটি হচ্ছে দেশের স্বার্থ রক্ষা এবং অবশ্যই জনগণের কল্যাণ সাধন প্রিয় উপস্থিতিবৃন্দ তবে যে রাজনৈতিক দলটি গণতান্ত্রিক রাজনৈতিক চরিত্র গণতন্ত্র হারিয়ে স্বাধীন সার্বভৌম বাংলাদেশে ফ্যাসিবাদী শাসনের জন্ম দিয়েছিল সংবিধান লঙ্ঘন করে মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করেছিল খুন গুম অপহরণ সন্ত্রাস দুর্নীতিতে জড়িয়ে পড়েছিল বাংলাদেশকে একটি তাবেদার রাষ্ট্রে পরিণত করেছিল বীর জনতা রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানে তারা দেশ ছেড়ে পালিয়েছে গণতান্ত্রিক আমি জনগণ দেশের স্বার্থ বিরোধী বিতাড়িত অপশক্তিকে কখনোই মেনে নেবে না এটি আমাদের দৃঢ় বিশ্বাস সম্মানিত উপস্থিতি সংবিধান লঙ্ঘনকারী বিতাড়িত পতিত পলাতক স্বৈরাচার পুনরায় মাথা চাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে আমাদের সংবিধানের পঁয়ষট্টির দুই অনুচ্ছেদের নির্দেশনা হচ্ছে জনগণের প্রত্যক্ষ ভোটে সদস্য নির্বাচিত হবে কিন্তু সংবিধান লঙ্ঘন করে এই পলাতক স্বৈরাচার জনগণের ভোটে ছাড়াই তিনবার অবৈধ সংসদ সরকার গঠন বাংলাদেশের গণতান্ত্রিক আমি জনপদ আর জানতে চায় সংবিধান লঙ্ঘনের দায় অভিযুক্তদের আগামী দিনের রাজনীতিতে অপ্রাসঙ্গিক করে দিতে অন্তর্বর্তীকালীন সরকার কি পদক্ষেপ গ্রহণ করেছে বা নিয়েছে ব্লেম গেম দিয়ে দায়িত্ব এড়ানোর কিন্তু কোনো সুযোগ নেই অন্তর্বর্তীকালীন সরকার পদক্ষেপ নিতে ব্যর্থ হলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি জনগণের ভোটে নির্বাচিত সরকার আগামী দিনে অবশ্যই সংবিধান লঙ্ঘনের দায় অভিযুক্তদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবে পলাতক স্বৈরাচারের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে যারা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের কথা বলেছেন তাদেরকে আমি বলতে চাই লুটপাট আর দুর্নীতির শত শত কোটি টাকা হাতে নিয়ে সারা দেশে পলাতক স্বৈরাচারের দোষররা পুনর্বাসিত হওয়ার সুযোগের অপেক্ষায় স্থানীয় নির্বাচন পলাতক স্বৈরাচারের জন্য পুনর্বাসিত হওয়ার একটি সুবর্ণ সুযোগ যারা বলেছেন হয়তো বা তারা এই বিষয়টি বিবেচনা করেননি আমি অনুরোধ করব বিষয়টিকে এইভাবে বিবেচনা করার জন্য প্রিয় রাজনৈতিক সহকর্মীবৃন্দ উপস্থিত প্রিয় ভাই বোনেরা আমাদের দলীয় আদর্শ ভিন্ন হলেও আমাদের উদ্দেশ্য যেহেতু দেশের স্বার্থ রক্ষা এবং জনগণের কল্যাণ সাধন সেই বাস্তবতায় একজন রাজনৈতিক সহকর্মী হিসাবে আমার কিছু উপলব্ধি সংক্ষিপ্তভাবে আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই বা আপনাদের সামনে আজকের এই সুন্দর মুহূর্তে আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই প্রিয় সহকর্মীবৃন্দ লাখো প্রাণের বিনিময় উনিশশো একাত্তরের স্বাধীন বাংলাদেশ পঁচাত্তরের সাতই নভেম্বরের আধিপত্য বিরোধী তাবেদার মুক্ত বাংলাদেশ নব্বইয়ের স্বৈরাচার বিরোধী বাংলাদেশ এবং দু হাজার চব্বিশের ফ্যাসিবাদ বিরোধী বাংলাদেশ বাংলাদেশের ইতিহাসের এমন প্রতিটি বাঁকে মানুষ কেন অকাতরে জীবন দিয়েছিলেন কী ছিল এই শহীদদের স্বপ্ন তারা কেমন বাংলাদেশ চেয়েছিলেন একজন রাজনীতিক কর্মী হিসাবে এসব প্রশ্নের জবাব খোঁজার জন্য চুয়ান্ন বছর সময় খুব বোধহয় কম সময় নয় এজন্যই আমি মনে করি শুধুমাত্র শহীদদের আত্মত্যাগকে শ্রদ্ধার সঙ্গে স্মরণের মধ্যে দিয়েই রাজনৈতিক কর্মী বা নেতা হিসাবে আমাদের দায়িত্ব বোধ শেষ হয়ে যায় না শহীদদের স্বপ্নের বাংলাদেশ প্রতিষ্ঠার মাধ্যমেই কেবল আমরা আমাদের তাদের সুমহান আত্মত্যাগের প্রতিদান দেওয়ার চেষ্টা আমরা করতে পারি প্রিয় রাজনৈতিক সহকর্মী এবং ভাই বোনেরা বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে সবচেয়ে দুটি গুরুত্বপূর্ণ অর্জন যদি আমরা এভাবে দেখি এক উনিশশো সাল ছিল বাংলাদেশের স্বাধীনতা অর্জনের দুই দু সাল ছিল দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষার বাংলাদেশ নামক এই জাতিরাষ্ট্রের স্বাধীনতা প্রিয় হাজারো লাখো শহীদের রক্তে লেখা স্মারকে একাত্তর আর চব্বিশের রাজনৈতিক বার্তাটি হল দিল্লির তাবেদার হওয়ার জন্য বাংলাদেশ উনিশশো সালে পিন্ডি ত্যাগ করে না উনিশশো সালের সাতই নভেম্বরের দেশের সিপাই জনতাও এই বার্তাটি দিয়েছিল গণতন্ত্রকামী জনগণের স্বাধীনতার বার্তা উপেক্ষা করে পতিত পলাতক স্বৈরাচার দীর্ঘ দেড় দশক স্বাধীন বাংলাদেশকে তাবেদার রাষ্ট্রে পরিণত করেছিল ভবিষ্যতে যাতে আর কেউ কখনো বাংলাদেশকে তাবেদার রাষ্ট্রে পরিণত করার দুঃসাহস না দেখায় পরাজিত তাবেদের অপশক্তি তাদের দোসররা আর যেন মাথা ছাড়া দিয়ে উঠতে না পারে সেটি হোক বাংলাদেশের আজ এবং আগামী দিনের রাজনৈতিক বন্দোবস্ত প্রিয় উপস্থিতিবৃন্দ প্রিয় রাজনৈতিক সহকর্মীবৃন্দ দেশ এবং জনগণের স্বাধীনতা সুরক্ষিত এবং সুসংহত রাখতে হলে নাগরিকদের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতা নিশ্চিত করাটাই হতে হবে প্রধান অগ্রাধিকার জনগণের রাজনৈতিক ক্ষমতায়নের অন্যতম পূর্ব শর্ত হচ্ছে স্বাধীনভাবে প্রতিটি নাগরিকের স্বাধীনভাবে ভোট প্রয়োগের নিশ্চয়তা বিধান স্থানীয় সরকার থেকে জাতীয় সংসদ পর্যন্ত প্রতিটি স্তরে নাগরিকদের প্রত্যক্ষ ভোটে জনপ্রতিনিধি নির্বাচনের গণতান্ত্রিক রীতি প্রতিষ্ঠিত করা গেলে যারা জনপ্রতিনিধি হতে চান তাদেরকে নিশ্চিতভাবে জনগণের রায়ের মুখোপেক্ষি করে দেওয়া সম্ভব হবে এই প্রক্রিয়ায় নাগরিকদের রাজনৈতিক ক্ষমতা নিশ্চিত হতে থাকবে ধীরে ধীরে জনপ্রতিনিধিরা জনগণের কাছে জবাবদিহিতা করতে বাধ্য হবেন কারণ আমাদের মনে রাখা প্রয়োজন মনে হয় কিতাবি কিংবা পুঁথিগত সংস্কার দিয়ে স্বৈরাচার বা ফ্যাসিবাদ ঠেকানো যায় না সংবিধান বা আইন না মানের কারণেই মানুষ ফ্যাসিবাদী হয়ে ওঠে জনগণকে রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতা নিশ্চিত করা না গেলে শেষ পর্যন্ত কোনো সংস্কারই বোধহয় টেকসই হয় না এ কারণেই রাষ্ট্র রাজনীতির গুণগত সংস্কার এবং নাগরিকদের রাজনৈতিক ক্ষমতায়নের লক্ষ্যে একটি রাজনৈতিক দল হিসাবে বিএনপি সবসময় জনগণের সরাসরি ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি নির্বাচিত জাতীয় সংসদ এবং নির্বাচিত সরকার প্রতিষ্ঠার দাবি জানিয়ে আসছে প্রিয় সহকর্মীবৃন্দ রাজনৈতিক দল নির্বাচনের দাবি জানাবে এটি স্বাভাবিক গণতান্ত্রিক রীতি অথচ আমরা খেয়াল করছি